ইবনুল হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তাহযিবুত তাহযিবের ভেতরে এক মুহাদ্দিসের বর্ণনা রেখেছেন। এই মুহাদ্দিস সাহেবের মুখের জিকিরের পাওয়ার কিরকম ছিল? মুহাদ্দিস, বড় মুহাদ্দিস, তো ওনার জিকিরের পাওয়ার লিখতে গিয়ে উনি লেখেন, উনি যদি চলতি পথে, এই কার বর্ণনা বলতেছি? ইবনুল হাজার আসকালানির বর্ণনা বলতেছি। ইবনুল হাজার আসকালানী শারিহুল বুখারী, ফাতহুল বারি যিনি লিখেছেন, ইবনুল হাজার আসকালানী উনি এই মুহাদ্দিসের জবানের হালাত, আল্লাহর সাথে তার সম্পর্কের হালাত বর্ণনা করতে গিয়ে বলেন যে এই মুহাদ্দিসের যদি খিদা লাগতো, খিদা, আর যদি উনি রাস্তার থেকে কঙ্কর উঠায় হাতে লয়ে যদি আল্লাহর নামের তসবিহ পড়ে ফেলতো, তো আল্লাহ তাআলা ওনার হাতের কঙ্করকে খেজুর বানায় দিত সাথে সাথে, তারপরে উনি খাইতো, ওনার ক্ষুধা মিটে যেত। হ্যাঁ, সাহাবায়ে কেরামের জন্য আল্লাহ তাআলা পাথরের টুকরাকেও, মানে কঙ্করের টুকরাকে স্বর্ণের টুকরা বানাইছেন। চাক্কি ঘুরাইছে, অটোমেটিক আটা বাইর করছেন। কে বাইর করছেন? আল্লাহ তাআলা বাইর করছেন। এই বুজুর্গ হইল, উনি যদি কঙ্কর হাতে লইতেন, তে ওই কঙ্করটাকে আল্লাহ তাআলা খাওয়ার জন্য খেজুর বানায় দিতেন। সাহাবীদের জীবনে এমনটি আছে, যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি দুই যুগ পর্যন্ত, হযরত উসমানের শাহাদাত পর্যন্ত কুদরতি খেজুর খাইছেন। কোনো দিন খাবারের কষ্ট ওনার করতে হয় নাই, কারোর কাছে সওয়াল করে কিছু খাইতেও হয় নাই। খিদা লাগলে আল্লাহর রসুল কিছু খেজুর হাদিয়া দিছিল, যেটা একটি থলের ভেতরে তিনি কোমরে রেখেছেন। হযরত উসমানের যুগ পর্যন্ত উনি খিদা লাগলেই কোমর থেকে খেজুর বাইর করে খাইতেন, আবার রাখতেন, খেজুর দিয়ে আবার থলে ভরপুর হয়ে যেত। মেহমান আসলে খাওয়াইতেন, নিজে খাইতেন, আবার কোমরে রাখতেন, আবার খেজুর দিয়ে এটা কুদরতি ভাবে ভরে যেত। হযরত উসমান যেদিন শাহাদাত বরণ করেছেন, ওই দিন মানুষের ভিড়ে ওনার ওই থলেটা হারায় গেছে। তো তখন তিনি মদিনার অলিতে গলিতে ঘুরছেন, কাঁদছেন আর বলছেন, লিন্নাসি গাম্মুন ওয়ালি গাম্মান লিন্নাসি গাম্মুন ওয়ালি গাম্মান ফাকদুল জিরাব ওয়া কাতলু শাইখি উসমান। মদিনায় ঘুরেছেন, কেঁদেছেন আর বলেছেন, মদিনাবাসী তোমাদের দুশ্চিন্তা একটা, যে তোমাদের খলিফা হারায় গেছে, ওসমানের ওফাত হয়ে গেছে। আজকের দিনে আমি আবু হুরায়রার পেরেশানি হলো দুইটা, আমার উসমানও হারাইছে, ওই থলে যে থলের থেকে এ যাবৎ পর্যন্ত নবীর হাতের থলে যার থেকে আমি খেজুর খাতাম, ক্ষুধা লাগলে খেজুর খাইতাম, আবার এটা কুদরতিভাবে খেজুর দিয়ে বইরা যেত, মানুষে খাওয়াইতাম। এই বরকতি খেজুরের থলেটা আজকে আমার হারায় গেছে। তোমাদের তো এক জিনিস হারাইছে, কিন্তু আমি ওসমানের দুই জিনিস হারাইছে। তোমাদের দুঃখের চাইতে আমার দুঃখটা অনেক বেশি বড়। এটা উনি মদিনার গলি দিয়া হাঁটতেন আর চিৎকার করে করে এই কথা বলতেন আর কাঁদতেন, কুদরতি খাবার খেতেন। এক বুজুর্গ উনি মুখ দিয়া আল্লাহর কাছে বলছেন, আল্লাহ কিছু দিরহাম দেন, তো আল্লাহ তাআলা দিরহাম দিয়ে দিচ্ছেন। আল্লামা ইয়াফিঈ রহমাতুল্লাহ আলাইহি উনি ঘটনা বর্ণনা করছেন, এক লোক হজ্জে বাইতুল্লাহতে যাইতেছে, কাবা শরীফ তওয়াফ করতে যাইতেছে। ইবাদতের কারণে ওনার মুখের পাওয়ার এত, ইবাদতের কারণে মুখের পাওয়ার, ভয়েস বড় হইলে পাওয়ারফুল ভয়েস হয় না, পাওয়ারওয়ালা মুখ হয় না। সজ্জিত শব্দ উচ্চারণ করতে পারলে পাওয়ারওয়ালা মুখ হয় না, জাদু মাখা বয়ান করতে পারলে পাওয়ারওয়ালা জবান হয় না। কিছু কিছু মানুষ আছে খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর মতো সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারে না, আলী হাসান উসামার মতো সুন্দর করে বলতে পারে না, আরিফ বিন হাবিবের মতো ভালো করে সুন্দর করে কথা বলতে পারে না, কিন্তু তার মুখের পাওয়ার এত যে সে মুখ দিয়ে তার অগুচ্ছালো শব্দ উচ্চারণের মাধ্যমে রবের কাছে কিছু চাইলে রব তাকে ওটা দিয়ে দেয়। আছে কিছু মানুষ এমন। সেই মানুষগুলো উত্তম ভোকাল যোগ্যতার মানুষ না, অথবা তাদের শব্দ উচ্চারণও সুন্দর না, কিন্তু তাদের মুখটা মকবুল মুখ, মুস্তাজাবুদ দাওয়া জবান।
তো হজ্জে বাইতুল্লাহতে যাইতেছে পায়ে হাইটা, ওনার পাশ দিয়েই আর এক বুজুর্গ হজ্জে বাইতুল্লাহতে যাইতেছে ঘোড়ার পিঠে সওয়ার হইয়া, ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যাইতেছে। এহরামের কাপড় পরা দেখা মনে হয় যে উনিও হজ্জে বাইতুল্লাহতে যাইতেছেন পায়ে হাইটা, কিন্তু উনি দিন তারিখ মিল কইরা দেখে এই যেখানে উনি পায়ে হাঁটতাছে এই জায়গার থেকে আরাফা পর্যন্ত পায়ে হাইটা যাইতে যাইতে ওনার আরাফা পাবে কিনা সন্দেহ আছে, এরকম একটা সন্দেহ ওনার দিলের ভেতরে আছে। কিন্তু ওনার সওয়ারিতেও জায়গা নাই তাকে উঠায়া একরাম করার, সে নিজে সামান সহ সওয়ারি চড়ে সে হজ্জে বাইতুল্লাহতে যাইতেছে। তো রাস্তা চলতে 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 কিছু দূর যাওয়ার পরে একটা পশু বিক্রির বাজার পড়ছে। পশু বিক্রি, ঘোড়া বেচে, উট বেচে, এরকম একটা বাজার মিলছে। এই বাজারের কাছে যখন অতিক্রম করতেছে তখন উনি চিন্তা করলেন, এ পাইছি রে, এইখানে দাঁড়াই, ওই আল্লাহর বান্দা আসুক, তাকে কিছু টাকা হাদিয়া দিব, সে যেন একটা ঘোড়া কিনা যায়, তাহলে আরাফাটা পেয়ে যাবে। আমি নয় হজের সফরে খাবারে একটু কষ্টও করলাম, একটা মানুষের হস্ত হয়ে যাবে। এইখানে দাঁড়ায় রয়েছে, পায়ে হাইটা হাইটা ওই আল্লাহর বান্দা এই বাজার পর্যন্ত আসছে। আসছে পরে উনি এই আল্লাহর বান্দাকে বলে কি, এহরামের হালাত দেখে মনে হয় আরাফায় যাইতেছেন, মুখে তালবিয়া আছে, লাব্বাইক পড়তাছেন, হজে যাইতেছেন মনে হয়। হ্যাঁ হজে যাইতেছি তো। যেই গতিতে মরুভূমিতে হাইটা যাইতেছেন আরাফার গন্ধ পাইবেন কিনা সন্দেহ আছে, যাইতে যাইতে আরাফা শেষ হয়ে যাবে। তা আপনি একটা কাজ করেন, আপনাকে আমি এই যে দিরহামগুলা হাদিয়ে দিলাম,
এই বাজার থেকে আপনি একটা ঘোড়া অথবা একটা সওয়ারি খরিদ করে আরাফায় চলেন, একসাথে যাই, তো আরাফা পাওয়াটা নিশ্চিত হয়ে যাবে, কারণ আমার এই ঘোড়ায় দুইজন বসা সম্ভব না।
তো এই লোকটা বলে, তুমি আমারে টাকা সারতেছো কি লেগে, পায়ে হাঁটতেছি দেখে গরিব লাগতেছে আমারে। হ্যাঁ মানে আমি যে পায়ে হাইটা যাইতাছি এর লেগে কি আমার গরিব গরিব লাগে নাকি তোমার?